মবক মবক্রেসি যদি চলে আসে, Democracy র জায়গায় মবক্রেসি যদি যদি মানে প্রাধান্য পায়, তাহলে কিন্তু গণতন্ত্রের আত্মা পরিপুষ্ট হবে না। গণমাধ্যম ব্যাপকভাবে এটা প্রচার করেছে। এই ঘটনার পরপরই আমরা গতকাল দুপুরের দিকে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু আন্তর্জাতিক বিমানবন্দরে যে ভয়াবহ ঘটনা ঘটল, কার্গো ভিলেজের, যেখানে আমদানির কার্গো যে সমস্ত জায়গায় রাখা হয়, তো এত বড় যে অগ্নি প্রজ্বলন, এটা কি করে সম্ভব? এবং ধ্বংস প্রজ্বলন এমনভাবে হয়েছে, এটা নাশকতার একটা বড় ধরনের ঘটনা, এটা মানুষের মনে সন্দেহ দেখা দিয়েছে এবং মানুষ এটাকে একটা নাশকতার অংশ বলেই মনে করছে যে পরপর এই ঘটনাগুলো। আজকে ওনাকে একটি লঞ্চে আগুন ধরেছে, তারপরে একটি ওষুধ কোম্পানিতে সেখানে আগুন ধরেছে। এর মধ্যে গতকাল গত পরশুদিন চট্টগ্রামে সেখানে আগুন ধরল একটি বড় মানে প্রতিষ্ঠান। এই যে পরপর পুনঃ পুনঃ ঘটনাগুলো, এই ঘটনাগুলো সত্যিকার অর্থেই মানুষকে ভাবিয়ে তুলছে যে কোনো পরিকল্পিত বিষয় আছে কিনা, এটা সবাইকে চিন্তা করতে হবে। এটা সবাইকে ভাবিয়ে তুলেছে যে এই ধরনের মানে একটি ঘটনা হতে পারে, মানে একটি রাষ্ট্রের বিভিন্ন সময় দুর্ঘটনা যে হয় না তা হয় না, সামাজিক দুর্ঘটনা এটা হতেই পারে নানা সময়, তো কিন্তু পরপর যখন হতে থাকবে তখন নিশ্চয়ই এই যে চেইন, ঘটনার যে চেইন, এই ঘটনার চেইন যখন আমরা দেখব তখন বুঝতে হবে এখানে কোনো কালো হাত কাজ করছে। Democracy হচ্ছে নিয়মতান্ত্রিক গণ ইচ্ছার বা গণসম্মতিতে সরকার পরিচালনা হওয়া। প্রত্যেকটি ক্ষেত্রে নির্বাচিত সরকার জনগণের কাছে জবাবদিহিতা করবে, এটাই হচ্ছে নিয়ম। এবং সেখানেও যদি কোনো রাজনৈতিক দল, কোনো সামাজিক বা রাজনৈতিক রাজনৈতিক দল যদি তারা কোনো কোনো বিষয়ে সরকারের কোনো সিদ্ধান্ত যদি দ্বিমত পোষণ করেন কিন্তু সেটা বাস্তবায়িত হচ্ছে না, তার জন্য তারা গণতান্ত্রিক নিয়ম পদ্ধতি অনুসরণ করে তারা বিক্ষোভ করতে পারেন, তারা প্লাকার্ড নিয়ে দাঁড়াতে পারেন, তারা নানা ধরনের মানে গণতন্ত্রে স্বীকৃত যে অধিকারগুলো প্রয়োগ করা যায় সেটা করতে পারেন। কিন্তু যদি এই ধরনের গণতান্ত্রিক প্রথা পদ্ধতির জায়গায় উচ্ছৃঙ্খল জনতাতন্ত্র যদি চলে আসে, অর্থাৎ মবক মবক্রেসি যদি চলে আসে, Democracy র জায়গায় মবক্রেসি যদি যদি প্রাধান্য পায়, তাহলে কিন্তু গণতন্ত্রের আত্মা পরিপুষ্ট হবে না, গণতন্ত্রের আত্মা কিন্তু শুকিয়ে যাবে। গণতন্ত্রকে পরিপুষ্ট এবং সবল করতে হলে আমরা প্রায় যে দেখি মবক্রেসি, সেই মবক্রেসি থেকে সরে আসা।